আপনাদেরকে আজকে যে মেশিনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মিল্ক চিলাপ মিল্ক ট্যাংক বা মিল পুলিং ট্যাঙ্ক যে যেভাবে চিন্তা ভাবান সেটি আসসালাম আলাইকুম আহতুল্লাহি হাওবান প্রিয় দর্শক আমরা ট্রেনিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত হোক আপনাদেরকে আজকে যে মেশিনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মিল্ক চিলাম মিল্ক ট্যাঙ্ক বা মিল পুলিং ট্যাঙ্ক যে যেভাবে চিন্তা ভান সেটি আর এই মেশিনটির কাজ হচ্ছে দুধ মাঠা লাবান বা দুগ্ধ জাতীয় অথবা তরুণ জাতীয় পণ্য আমরা এটার মধ্যে রেখে চার থেকে পাঁচ দিন একদম সতেজ রাখতে পারি আর এই মেশিনটি যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে এটি অর্ডার হচ্ছে শেরপুর নালিতাবাড়ি থেকে শেরপুরের নালিতাবাড়ি থেকে আমরা এই মেশিনটির কাজ প্রায় শেষ অবস্থায় কালকে বা পরশু দিন আমরা মেশিনটি ডেলিভার করবো আর এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে ছয় লিটার আমাদের কারখানায় দেখুন পাশার একটা মেশিন আছে এটা হচ্ছে দুশো লিটার এটা যাবে আপনার টাঙ্গেলে আমরা দেড়শো লিটার দুশো লিটার তিনশো লিটার পাঁচশো লিটার এক হাজার লিটার পনেরোশো লিটার দুই হাজার লিটারের চিলা মেশিন আমরা তৈরি করে থাকি তাছাড়া এই দেখুন পাশে একটা রুট ট্যাঙ্কার যেটা আমরা ভ্যানগাড়ির মধ্যে রুট ট্যাঙ্কারটি রেখে মাঠা তারপর লাভার যে দুধ আপনার কি করা হয় বিক্রি করা হয় এটা হচ্ছে আপনার রুট ট্যাঙ্কার একশো লিটারের রুট ট্যাঙ্কার আমরা একটু এদিকে দেখতে পারবেন আমাদের এই যে এখানে কম্প্রেশার তারপর হচ্ছে কন্টাইনসার আর এর একদম অটো সার্কিট তো বিহার আমাদের যে মেশিনগুলো তৈরি করে সম্পূর্ণ ফুলি অটো সার্কিট সিস্টেম আপনার অটো সার্কিটের কথা হচ্ছে এটাই যখন আপনার প্রয়োজন বিদ্যুৎ তখন এটা অটোমেটিক চালু হবে আবার যখন কুলিং হয়ে যাবে তখন এটা নিজেই মেশিনটা অফ হয়ে যাবে তার মানে আমাদের বিদ্যুৎ সাশ্রয় অনেক কমে যায় তো আপনারা যারা এই ধরনের পণ্য রুট ট্যাঙ্কার মিল কোলা মেশিন মিল চিলার মেশিন বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করতে চান আমাদের আনু ট্রেডিং কোম্পানি লিমিটেডে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে ঢাকা খিরিয়ে যেতে আর আমরা এখন আছি আমাদের মোহাম্মদপুরের কারখানাতে দেখুন এই যে এখানে একটা ভ্যানের মধ্যে তৈরি করা হয় যেটা এটা একটু ছোট। এটা ক্যাপাসিটি মানে 50 লিটার না 30 30 ভিউয়ার্স এটা যে ক্যাপাসিটি এটা হচ্ছে 30 লিটার মানে আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা সেটা তৈরি করে নিতে পারবেন তো ভিউয়ার্স ভালো থাকুন সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে দেবেন এবং শেয়ার করে দিবেন আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ